প্রিয় সুধী, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন অথচ ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই My Tech Bangla ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলে IT চাকরি রিলেটেড বিভিন্ন আপডেট ভিডিও আছে, আপনার প্রয়োজন মনে করলে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইজাব গ্রুপ তারা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব ইজাব গ্রুপ তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং প্রার্থীকে কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে তাদের এই পদে চাকরির সার্কুলার আবেদন করতে গেলে। সো বন্ধুরা, চলুন শুরু করে আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিডো অ্যান্ড রাবেয়া ইজাব গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ইজাব গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে Northern Agriculture and Industrial Company Limited. এর কিডো, রাবেয়া এবং কোয়ালিটি ব্র্যান্ডের পণ্য বিক্রয় এবং মার্চেন্ডাইজিং কাজ করার জন্য আকর্ষণীয় বেতন কাঠামো, জরুরি ভিত্তিতে রংপুর ও বগুড়া বিভাগের বিভিন্ন জেলা এবং থানাভিত্তিক দক্ষ ও পরিশ্রমী লোকবল তারা নিয়োগ করবে। বন্ধুরা, এই পদটা হচ্ছে মার্কেটিং একটি কাজের একটি পদ এবং এই পদে আপনার কি কি দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে সেগুলো তারা এখানে সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে। তো কাজের দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে রুট প্ল্যান অনুযায়ী মার্কেটে কাজ করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মার্চেন্ডাইজিং করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দৈনিক ও মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা, প্রতিযোগী কোম্পানির অ্যাক্টিভিটি আপনাকে সংরক্ষণ করতে হবে। মূলত সেলসে যারা চাকরি করেন বন্ধুরা বা মার্কেটিং লাইনে যারা জব করেন তাদের এই দায়িত্বগুলো অবশ্যই অবশ্যই আপনাকে পালন করতে হবে প্রতিটি কোম্পানিতে যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আপনারা কাজ করেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন ইজাব গ্রুপের যে অঙ্গ প্রতিষ্ঠান নর্দার্ন এগ্রিকালচারে আপনাকে এই সকল কাজগুলো আপনাকে করতে হতে পারে। সো বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে আপনার যোগ্যতার কথা তারা উল্লেখ করেছে, প্রার্থীকে অবশ্যই HSC অথবা ইন্টারমিডিয়েট বা সমান পাশ আপনাকে হতে হবে এবং বয়সের ক্রাইটেরিয়া তারা উল্লেখ করেছে একজন প্রার্থীকে 18 থেকে সর্বোচ্চ 30 বছরের ভিতরে প্রার্থীরা আপনারা এই চাকরিটি বন্ধুরা করতে পারবেন ইজাব গ্রুপে। তো এই পদে অ্যাপ্লাই করলাম, কাজের দায়িত্ব বুঝে নিলাম, যোগ্যতা বুঝে নিলাম। তারপর এই পদে আমি কি চাকরি করি তাহলে এই প্রতিষ্ঠান আমাকে মাসিক কী পরিমাণ বেনিফিট বা কী কী ফ্যাসিলিটিস আমাকে প্রদান করবে সেই জিনিসটাকেও আমাকে জানতে হবে। সো তারা সেই বিষয়টা বন্ধুরা এখানে উল্লেখ করে দিয়েছে। তো দেখি তাদের সুবিধার সময়ের ভিতরে কি আছে। এখানে রয়েছে আকর্ষণীয় বেতন তারা প্রোভাইড করবে, টিএ এবং ডিএ ব্যবস্থা রয়েছে, রয়েছে মোবাইল বিল, দুটি উৎসব বোনাস, দুটি ঈদে এবং মাসিক সেলস ইনসেন্টিভ রয়েছে, রয়েছে বার্ষিক ইনক্রিমেন্ট বা বেতন ভিত্তিক সুবিধা তারা প্রদান করবে। তো প্রতিটি কোম্পানির মধ্যে তারাও এখানে অনেক রকম সুযোগ সুবিধা রেখেছে। তবে এখানে গ্র্যাচুইটি, প্রফিট শেয়ার ইত্যাদি আরও কিছু সুবিধা রয়েছে, সেগুলো থাকলে বন্ধুরা ভালো হতো। তো তারা এখানে রাখেনি। আশা করি ভবিষ্যৎ সার্কুলার তার এই জিনিসটি বন্ধুরা এখানে অ্যাড করবেন, সেই আশা আমরা রাখতে এবারে ইজাব গ্রুপের কাছে। তো যোগাযোগের ঠিকানা তারা এখানে উল্লেখ করেছে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সিভি অথবা শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ও এক সেট ফটোকপি জাতীয় পরিচয়পত্র সহ ইন্টারভিউর জন্য নিম্নোক্ত তারিখ ও নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, ইজাব গ্রুপের এই চাকরিটা কিন্তু আপনি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে অ্যারেঞ্জ করতে পারবেন এবং এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তারা লোক নিয়োগ করবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখি এই প্রতিষ্ঠানের ইন্টারভিউর জন্য কোন কোন ভেন্যু তারা নির্ধারণ করেছে। তো এখানে আমরা প্রথমে বন্ধুরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি রয়েছে তারিখ হচ্ছে নভেম্বর 2024 রোজ শুক্রবার। স্থানের নাম হচ্ছে রাবিয়া ফ্লাওয়ার মিলস, সোনাপুকুর, পার্বতীপুর, দিনাজপুর। এবং সময়ের কথা উল্লেখ করেছে সকাল 9টা 30 থেকে, এবং কর্মস্থল হবে আপনার রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট এবং গাইবান্ধার জেলায় আপনাকে পদায়ন বা আপনার কর্মস্থল হবে। এবং তারপরে রয়েছে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি 19 নভেম্বর 2024 রোজ শনিবার। এখানে স্থান হচ্ছে হিমাদ্রি লিমিটেড, শিবগঞ্জ, বগুড়া। এখানে উপস্থিতির টাইম সকাল 9টা 30। এবার রয়েছে সিরাজগঞ্জ, কর্মস্থল হবে সিরাজগঞ্জ, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নাটোর, পাবনা এবং বগুড়ায় আপনাকে পদায়ন করবে যদি ইজাব গ্রুপের এই সেন্সের এই চাকরিটি বন্ধুরা আপনারা করতে চান। এবং তারা শুক্রবার এবং শনিবার 18 এবং 19 তারিখে তারা দুটি স্থানে, অর্থাৎ স্থানে তারা নিয়োগ বিজ্ঞপ্তি ইন্টারভিউ সেশন চালু রেখেছে। তারা সরাসরি উপস্থিত হওয়ার জন্য আপনাকে তারা অনুরোধ করেছে। এছাড়াও তাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে Ejab Group, Ejab Flora Unity Tower, 42 Mohakhali বাণিজ্যিক এলাকা, ঢাকা 1212। এই তাদের হেড অফিস বা ইজাব গ্রুপের তাদের ঠিকানা। সো বন্ধুরা, আপনারা যারা যারা ইজাব গ্রুপের এই চাকরিটি বন্ধুরা আপনারা করতে চান, আপনারা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সিভি এবং আপনার যাবতীয় ডকুমেন্টস এবং অভিজ্ঞতার সনদ সহ তাদের নির্ধারিত যে তারিখ রয়েছে, আপনার নির্ধারিত তারিখে তাদের নির্ধারিত ভেন্যুতে আপনারা উপস্থিত হবেন। আশা করি আপনাদের জন্য ভালো একটি চাকরির অপরচুনিটি রেখেছে ইজাব গ্রুপ। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সকলকে।